বিড়ালকে বাহিরে নিয়ে আসাটা অনেক শখের একটা কাজ হলেও ওদেরকে মেনটেন করা সব কিছু মিলিয়ে কিন্তু অনেক প্যারার একটা কাজ হয়ে যায়। আমার সবগুলো বিড়াল যেহেতু খুব বেশি বড়, ছোটোবেলা থেকে কিন্তু সেভাবে ওদের বের করা হয়নি। তো আমার ঘরে যে এই যে ছোটো একটা কিউট বাচ্চা আছেন, সবাই দেখে কিন্তু মাশাআল্লাহ বলবেন। ওকে কিন্তু আমরা টুকটাক বাহিরে নিয়ে যাই, বাহিরের পরিবেশের সাথে ওকে মানে অভ্যস্ত করার জন্য। তো সেদিন একটা মেলার মধ্যে গিয়েছিলাম, আর মেলার মধ্যে ছোটো ছোটো ঘরগুলো দেখে এত বেশি কিউট লাগছিল, আমার বিড়াল ছানার থেকেও ছোট মনে হচ্ছিল। আর হচ্ছে এক একজন তো আমার বিড়াল ছানাকে নিয়ে কাড়াকাড়ি শুরু করে দিয়েছে, সে ছবি তুলবে, ও ছবি তুলবে, এত মাশাআল্লাহ কিউট, তুলতে তো হবেই। তো ও কিন্তু খুব ভদ্র, খুব সুন্দর করে চারপাশটা দেখছিল। আর এটা ওর ফার্স্ট টাইম ছিল, যার কারণে প্রচুর ভয় পাচ্ছিল। ওর কাঁপুনি দেখেই বুঝছেন, কারণ হচ্ছে মেলার মধ্যে প্রচুর সাউন্ডে গান হচ্ছিল, সব মিলিয়ে কিন্তু একটু ভয় পাচ্ছিল। তারপরেও ওকে যথেষ্ট কমফোর্ট দেওয়ার কিন্তু আমরা চেষ্টা করেছি। মারজানের বাবা কিন্তু ওকে খুব জড়িয়ে ধরে রেখেছিল, মারজানও। তো ঘুরে ঘুরে চারপাশটা দেখছিলাম যে যেখানে সাউন্ডটা খুব বেশি ছিল সেখান থেকে কিন্তু আমরা অনেকটাই সরে এসেছি। তো ঘুরে ঘুরে স্টলগুলো দেখছিলাম, তো এক সাইডে কিন্তু এরকম কেনাকাটায় ভরপুর ছিল, আর স্টেজে এরকম কিন্তু গান চলেই যাচ্ছে, যদিও আমরা সেভাবে দেখতে পাইনি, যে বললাম সাউন্ডের প্রবলেম, আমার বিড়ালটার প্রবলেম হচ্ছে। তো আরেক সাইডে কিন্তু এরকম খাবার দাবারের স্টল দিয়ে ভরা। তো এখানে আসছি, প্রতিটা স্টলে কিন্তু একদম আদর কেড়ে কেড়ে নিচ্ছিল, সবাই এসে ওকে এত সুন্দর আদর করছিল। কিছু কিছু মানুষের থেকে কিন্তু খুব বেশি ভালোবাসা পায় বিড়াল, যারা বিড়াল প্রেমীরা আছে, মানে পশু প্রেমীরা, তারা কিন্তু এরকম কিউট বিড়াল পেলে একটুখানি ছবি, একটুখানি আদর করতে চলে আসে। আর আমি কিন্তু ভরপুর মজার মজার খাবার খেয়েছি এখানে। আর এই যে ক্যারামেল এই কেকটা, এই কেকটা কিন্তু অনেক বেশি মজার ছিল। এখানে মারজান একটা কেক পিস কেক নিয়ে নিয়েছিল। তো এখানে স্টলে আসার সময় তো বলছিল বিড়ালটাকে একটু দূরে রাখার জন্য, ওদের নাকি পশম পড়তে পারে এটা সেটা, এতে করে ওনাদের কিন্তু খাবারের প্রবলেম হবে। তো সব জায়গায় আর সব ধরনের কিন্তু ওইভাবে ট্রিট করা হয় না বিড়ালকে, কোনো জায়গায় ভালোবাসা, কোনো জায়গায় কিন্তু একটু দূর দূর করা হয়। হ্যাঁ, তাদের কথাও ঠিক আছে, বলা যায় না কোনো পশম যদি পড়ে তাহলে তাদের তো অনেক প্রবলেম হবে। তো ওইখান থেকে কিন্তু আমরা সরে এসেছিলাম। তো এই তো আমি এক এক করে কিন্তু পিঠা ট্রাই করছিলাম, যদিও এখানে এসেছি আমি কিন্তু পিঠা খাওয়ার জন্য, আমি তো সেভাবে ঘরে পিঠা বানাতে পারি না। আর এই তো মারজানের কোলে কিন্তু একদম ঘুমিয়ে গিয়েছে তুনতুন, ওর নাম কিছু হচ্ছে তুনতুন। তুনতুন সোনার ঘুমটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছিল মাশাআল্লাহ। তো এখানে মারজান ওকে ঘুম পাড়াচ্ছে, আর আমি ঘুরে ঘুরে কিন্তু মজার মজার খাবার খাচ্ছি, মানে পিঠা খাচ্ছি। পিঠার জন্যই কিন্তু এই মেলার মধ্যে আসা হয়েছে। আর দিনটা যেহেতু শুক্রবার ছিল, প্রচুর ভিড় ছিল চারপাশে, তো সব মিলিয়ে কিন্তু অনেক ভালো একটা অভিজ্ঞতা ছিল। মারজানকে নিয়ে আমি এখানে ঘুরছি, আর মারজানের বাবা তুনতুনকে সামলাচ্ছিল। মনে হচ্ছিল দুইটা বাচ্চা নিয়ে বের হয়েছি, দুই মা বাবা কিন্তু দুইজনকে নিয়ে সামলাচ্ছি। আমার কাছে তো এমনটাই মনে হয়, কোনো কখনো যদি কোনো বিড়ালকে নিয়ে বের, ছোটোবেলা থেকে যদি এভাবে বিড়ালকে নিয়ে বের হওয়া যায় তাহলে কিন্তু আস্তে আস্তে ও অভ্যস্ত হয়ে যায়, তাহলে কিন্তু পরবর্তী সময় বাইরে গেলে কোনো প্রবলেম হয় না।
হই।
এই যে মাশাআল্লাহ ঘুমাচ্ছে, আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।